Good afternoon everyone, welcome back to my channel. তো আজকে আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমাকে এখন দেখতে পাচ্ছ গাড়িতে করে আমি একটু বেড়াতে যাচ্ছি। আজ অনেক দিন পরে, বলতে পারো প্রায় ডেলিভারির তিন চার মাস পর, চার মাস বলবো না, তিন মাস সাড়ে তিন মাস পরে আমি এখন বেরোচ্ছি বাইরে। আসলে আজকে একটুখানি পুজোর বাজার করতে যাব, মানে অল্প স্বল্প, সেরকম আমার জন্য কিছু না, খালি দু একটা ছোট জিনিস কিনবো আমাদের পুচকুর জন্য, আর ভাইয়ের জন্য কিছু জিনিস কিনবো, আর যাদেরকে আমরা প্রত্যেক বছর পুজোতে কিছু দিই, ছোট ছোট সদস্য যারা আমার শ্বশুর বাড়ির, তাদের জন্য কিছু কিনবো। তো এই জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি। সামনে আমার ভাই বসে আছে আর পুচকুর বাবা গাড়িটা চালাচ্ছে, আর আমি পেছনে বসে আছি। তো বাইরে থেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে বৃষ্টি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আমরা বৃষ্টি মাথায় নিয়েই যাচ্ছি, কিন্তু গাড়িতে যাচ্ছি তো সেই জন্য কোনো অসুবিধা নেই। তো অনেক দিন পরে বাইরে বেরোলাম, কারণ প্রায় অনেক দিন যেটা বলছি তোমাদের যে ডেলিভারির পরে তো এখন বেরোনোই হয় না, কারণ পুচকু যেহেতু ছোটো সবসময় তো ওকে রেখে বেরোতে পারি না। আর মানে যদিও বেরোই, সে বাপের বাড়ির হয়তো সামনে মার্কেটে কোনো কাজের জন্য বেরোলাম, এরকমভাবে বাইরে এখন ওকে ছেড়ে অনেক দিন পরে আসছি। তো যেহেতু এই বাজারটা করাটা দরকার ছিল, সেই জন্য আমরা ভাবলাম চলো যাই। পুচকু তো মা মাসি ওদের সকলের কাছেই আছে, অসুবিধা কিছু নেই। আর এখন তো অনেক ছোট্ট বেবি, এখন ও অতটা মানে মা চলে গেছে মা চলে গেছে এই জিনিসটা ওর মধ্যে এখনও অতটা আসেনি, তবে এসেছে একটু হলেও। কারণ যখন আমরা রাত্রে বাড়ি গেলাম না, তখন ও যখন আমার কোলে এলো, এত ভীষণ পরিমাণে কাঁদলো যে কি বলবো তোমাদের, মানে প্রচণ্ড জোরে কেঁদে উঠলো। মানে ও বুঝতে পেরেছে যে ও এবার ওর মায়ের কোলে আছে, আর ওর মা ওকে ছেড়ে দিয়ে অনেকক্ষণের জন্য চলে গেছিলো। যতই বলো না কেন বাচ্চাদের সেন্স কিন্তু একটু হলেও বড়দের থেকে বেশি, তাই না? তো এটা হচ্ছে জাংশন মল। আমরা জাংশন মলে যে ফার্স্ট ক্রাই আছে সেখান থেকেই পুচকুর জন্য জামা কাপড় কিনলাম, আর ভাইয়ের জন্য ওখানকারই শপার স্টপ থেকে। তো প্রথমে শপার স্টপে গেছিলাম, ওখানে ভাইয়ের জিনিসপত্র কেনাকাটা করা হলো। তারপরে এখন যাব ফার্স্ট ক্রাইতে। আর এইখানে যে নিচে দেখতে পাচ্ছ, এইটা বাইরে থেকে অনেকে এসে যে বিজনেস করে সেই রকম এক ধরনের বিজনেস করছেন, মানে ছোটোখাটো মেলা বলতে পারো। তবে ওখানে যা ভীষণ পরিমাণে দাম, আমরা যখন বাড়ি যাচ্ছি তখন নিচে গেছিলাম, একবার ঢুকেছিলাম, সব কিছু মেয়েদের জিনিসপত্র, সাজার জিনিসপত্র, জামা কাপড়, বেডশিট থেকে শুরু করে শাড়িও আছে। কিন্তু এত ভীষণ পরিমাণে দাম। আমার একটা পাতলা মতো নেকলেসের খুব ভালো লাগলো দেখতে, স্টোনের আর কি, তো দাম শুনবে প্রায় সাড়ে সাতশো টাকা। তো বলো ওই সেম নেকলেস আমি বাজারে কিন্তু আরও কম দামে পেয়ে যাব। আর কোনো কিছু গ্যারেন্টি আছে কি যেগুলো অ্যাকচুয়াল নাকি?
তো চলে এলাম ওখান থেকে, দরকার নেই বাবা বাইরে থেকে কিনবো তাও আচ্ছা। তো তারপরে একটুখানি ফার্স্ট ক্রাইতে ছেলের জন্য জিনিসপত্র কিনে এখন আমরা বাইরেটাই বসে আছি, মানে একটুখানি বসবো। আর জাংশন মল যারা গেছো, যারা দুর্গাপুরে থাকো, তারা নিশ্চয়ই খুবই পরিচিত এই জায়গাটার সঙ্গে, কারণ এই জায়গাটাতে সন্ধ্যাবেলা বলো বা বিকেলবেলা বলো একটা আড্ডা মারার কিন্তু দারুণ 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 প্লেস। সবথেকে বেশি ভালো লাগে জানো তো যখন কলেজ লাইফে বন্ধুদের সাথে আসা যায়, বা স্কুল লাইফ, স্কুল লাইফের থেকেও আমার মনে হয় কলেজ লাইফে বেশি আড্ডাটা ভালো জমে। এই সিঁড়িগুলোতে বসে বা যখন সবাই একদম রিলেশনশিপে থাকে নতুন নতুন, তখনও কিন্তু দারুণ লাগে এই জায়গাগুলোয় বসে। তো আমি তো এখানে অনেক দিন পরে আসছি, আগে তো প্রায়ই আসতাম, কিন্তু এখন আসা হয় না। তো অনেক দিন পরে এলাম, তো বেশ ভালো লাগছিলো। আর নিচে কিছু মিছিল বের হচ্ছিলো। এখন তো আমাদের বাইরের যা সিচুয়েশন সবাই জানো, তো সেই কারণেই বাইরে এখানে যে কিছু কিছু অনুষ্ঠান হচ্ছিল, অনেক লোকজন জমায়েত হয়েছিল। তো আমরা এখন এখানটা একটুখানি বসবো, তার সাথে একটুখানি মোমো খাবো, কারণ অনেকটা খিদে পেয়ে গেছে। আর আজকে যেহেতু তাড়াতাড়ির মধ্যে বেরিয়েছিলাম দুপুর দুপুরভাবে, মানে সাড়ে তিনটের দিকে, তো সকাল সকালই আমরাও জল মানে দুপুরের খাবারটাও তাড়াতাড়ির মধ্যেই খেয়েছিলাম। তো অনেকটা ঘোরাঘুরির পরে না খিদে পেয়ে গেছে। তো এখানে দেখো আমি আর ভাই আর পুচকুর বাবা আমরা তিনজনে মোমো নিয়েছি, আর আমি নিয়েছি ফ্রায়েড মোমো, কারণ আমার ফ্রায়েড মোমো খুবই পছন্দের, আর ওরা নিয়েছে স্টিম মোমো। আমরা বাঙালিরা কিন্তু পুজোর বাজার করে এসেই আগে বাড়িতে চেষ্টা করি সব বাজারগুলোকে একবার করে দেখে নেওয়ার, যে বাজারগুলো ঠিকঠাক করলাম তো। বা আগে যখন ছোটোবেলায় পুজোর বাজার করতে যেতাম তখন তো একটা ভীষণ মানে দারুণ একটা আনন্দ হতো, মানে সেই দিনটা যেন আমাদের জীবনে প্রথম এসেছে এরকম একটা ব্যাপার হতো। তো তারপরে বাজার করে এসে আগে আমাদের কাজ ছিল এসে পরে জামাগুলো আগে পরে পরে দেখা, যে জামাগুলো ঠিকঠাক গায়ে হলো কি না। আশা করি সবাই এটা করো, তো আগেও আমরা করতাম, কিন্তু এখন তো যুগ পাল্টে গেছে, মানে যুগ পাল্টায়নি, আমরা হয়তো একটুখানি হলেও পাল্টে গেছি, সন্তানের মা হয়ে গেছি। আর নিজের জন্য তো এবছর সেরকম কিছুই আমি কিনলাম না, এখনও অবধি তো কিনিনি, পরে দেখা যাক কেনা হয় কি না, কারণ সাদের প্রচুর শাড়ি আছে, তাছাড়াও আমার দু তিনটে সালোয়ার স্যুট আছে, কুর্তি আছে, যেগুলো আমার আগের বছরে ভাঙা হয়নি। তো দেখো এই বছরে তো সেরকমভাবে আমার পুজোর কিছু নেই, সেই জন্য আমি সব কিছু এবছর মানে নতুন জিনিস সেরকমভাবে কিনিনি, আর অনেক নতুন আছে বলে। তো যাই হোক, এখানে আমি জামা কাপড়গুলো এনে সকলকে দেখাচ্ছিলাম। আর প্রথমেই যে ছোট্ট ছোট্ট পুচকে পুচকে জামাগুলো দেখলে, ওইগুলো কিন্তু আমাদের ছোট্ট বাবু সোনার, আমাদের নতুন সদস্যের বাড়িতে, আর ওর জন্য আগে কিনেছে। খুব সুন্দর জামাগুলো কেনা হয়েছে, এগুলো কিন্তু আমার মা আর মাসি দিয়েছে ওকে, তো সেই জন্য কিছু কিছু কিনলাম। আসলে ওর অনেক জামা কাপড় আছে, জানো সবাই যে বাচ্চার মানে জামা কাপড় অঢেল হয়, যেহেতু প্রচুর জামা কাপড় আছে সেজন্য বেশি করে কিনলাম না, কারণ ওর এখন বাড়ন্ত বয়স, তো সব সময় ধরো প্রত্যেক দিন একটু একটু করে বড় হচ্ছে। তো এখন যদি বেশি বড় কিনি বা এখন যদি বিশাল জামা কাপড় কিনি তাহলে সেগুলো আর দু তিন মাস পরে হবে না।
সেই কারণে বেশি কিছু কিনলাম না, ওই অল্প স্বল্পের ওপর দিয়ে কিনলাম। এরপর যা কিনবো সব শীতকালে। আর এইখানে দেখো আজকে রাত্রেবেলা আমাদের ডিনার হচ্ছে বিরিয়ানি, মানে সকলের প্রিয় একটা খাবার। সকলের প্রিয় কিনা জানি না, তবে আমার বরের তো খুবই প্রিয়, আর তার সাথে আমাদের আমার ভাইয়ের। আমি অতটা ভালোবাসি না, তবে অনেক দিন পরে যেহেতু আনা হয়েছে সেহেতু অল্প মতন খেয়েছি, বেশি আমি খাইনি। আর তার সাথে রয়েছে রায়তা, তার সাথে গোলাপ জামুন, আর এটা হচ্ছে রায়তা, তার সাথে ছোট ছোট গোলাপ জামুন। এত সুন্দর গোলাপ জামুনগুলো না আমি প্রথমবার দেখলাম। আর এটা কিন্তু পুরোটাই বারবিকিউ থেকে নিয়ে আসা দম বিরিয়ানি, যেটা মানে খুব সুন্দর খেতে। আর দেখো মাটনের পিসগুলো কিন্তু এখানে মানে বড় বড় একটা বিশাল বড় যে পিস দেয় সেরকম দেয়নি, ছোট্টখাট্ট পিস দিয়েছে। আর এইগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস টাইপের, মানে বিরিয়ানির সাথে এই জিনিসটা আমি প্রথমবার দেখলাম। তোমরা কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করবে। জানি না এটা হয়তো আমাদের শুধুমাত্র বারবিকিউ নেশনে দেয় নাকি বাইরেও কোথাও দেয়, আমার আইডিয়া নেই, তবে আমি প্রথমবার দেখলাম। আর তার সাথে দেখলাম ঘি দিয়েছে, তো মানে জিনিসটা খুব সুন্দর। মাত্র দুশো ষাট টাকা প্লেট, এটা পুরোটা হচ্ছে দুশো ষাট টাকা প্লেট, তার মধ্যে এত কিছু অ্যাড করা আছে, বেশ সুন্দর। আর দেখো গোলাপ জামুনের সাইজগুলো আমার দেখে না এত ভালো লাগছে, মানে খাওয়ার থেকে মনে হচ্ছে আগে ভালো করে একটু ফটো তুলি, মানে বেশ সুন্দর একটা জিনিস দেখতে কিন্তু। আমাদের সকলের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এবার শুধুমাত্র মা আর মাসি খাবে, কারণ আমার পুচকুকে মা মাসি নিয়েছিল, খাওয়াচ্ছিল সেই জন্য। আর এখানে পুচকুর জলটা ফুটিয়ে নিলাম, আর এখানে নিচে সমস্ত কিছু মা মাসির জন্য রাখা আছে। আর বলে রাখি ওটা কিন্তু মাটন বিরিয়ানি, চিকেন নয়, কারণ আমাদের বাড়িতে তো চিকেন হয় না, সেই জন্য মাটন বিরিয়ানি। তো বেশ সুন্দর করেছিল। তোমরা যারা বিরিয়ানি খেতে পছন্দ করো তারা কিন্তু বারবিকিউ থেকে একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো জানিও, সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতন টাটা।